আপনি কি মনে করেন আপনার ভাগ্য আগে থেকেই কপালে লেখা? আপনি কি পরিস্থিতির কাছে হার মেনে নিয়েছেন? থামুন, স্বয়ং মহাদেব আমাদের এমন ৫টি গুপ্ত শক্তির কথা বলেছেন যা জাগ্রত করলে আপনি কেবল নিজের ভাগ্য বদলাবেন না, আপনি হয়ে উঠবেন নিজের জীবনের বিধাতা। আজকের এই 2 মিনিটে জানুন সেই শিবতত্ত্ব যা আপনার দেখার দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে দেবে। এক হলো একাগ্রতা। শিব মানেই যোগেশ্বর। তিনি আমাদের শেখান ধ্যান মানে শুধু চোখ বোঝা নয়, ধ্যান মানে লক্ষ্যের প্রতি অবিচল থাকা। যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারেন, পৃথিবীর কোনো শক্তি তার ভাগ্যকে আটকাতে পারবে না। দ্বিতীয় হলো বিচার বুদ্ধি। সমুদ্র মন্থনের বিষ যখন দেবতারা ভয় পাচ্ছিলেন, শিব তখন স্থির থেকে বিষ পান করেছিলেন। আমাদের জীবনও ভুল সিদ্ধান্তের বিষে নীল হয়ে যায়। তাই শিবের শিক্ষা আবেগ দিয়ে নয়, ধৈর্য আর বিচার বুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নিন। একটি সঠিক সিদ্ধান্তই আপনার দুর্ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে। তৃতীয় হলো সহিষ্ণুতা। শিব শ্মশানবাসী, তিনি রোদ, বৃষ্টি, ঝড় সব সহ্য করতে পারেন। ভাগ্য তাদেরই সহায় হয় যারা কষ্টের মুখে পিছু হটে না। মনে রাখবেন, পাথর যখন খোদাই করা সহ্য করে তখনই সে মূর্তি হয়ে ওঠে। আপনার সহ্য ক্ষমতাই আপনার আগামী শক্তি। চতুর্থ হলো ত্যাগ। মহাদেব সব পেয়েও সব ত্যাগী। জীবনের অপ্রয়োজনীয় লোভ, অহংকার আর আলস্য ত্যাগ করুন। আপনি যখন ছোট ইচ্ছে ত্যাগ করবেন, তখনই মহাজাগতিক শক্তি আপনার জন্য বড় কিছু করার রাস্তা খুলে দেবে। পঞ্চম হলো শক্তি। শিবের অর্ধনারীশ্বর রূপ আপনাদের শেখায় আমাদের ভেতরেই সব শক্তি বিদ্যমান। আমি পারবো না, এই বাক্যটি আপনার ভাগ্যের সবথেকে বড় শত্রু। শিব বলেন, নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ তোমার ভেতরেই আমি বিরাজ করি। ভাগ্য বাইরের কেউ লিখে দিয়ে যায় না। আপনার ধ্যান, বিচার, সহিষ্ণুতা, ত্যাগ আর আত্মবিশ্বাসই আপনার নতুন ভাগ্য লেখে। আজ থেকেই নিজের ভেতরের এই শিব শক্তিকে জাগিয়ে তুলুন। আপনি কি নিজের ভাগ্য বদলাতে প্রস্তুত? কমেন্টে লিখুন Har Har Mahadev. ভিডিওটিকে শেয়ার করে অন্যের জীবনেও আলোর পথ দেখান। ধন্যবাদ।